আসসালামু আলাইকুম। আমি নিয়ে আসলাম ডিজিটাল প্রিন্টের ভিতরে গস কাপড়। এই যে দেখতেছেন, এগুলো হয়েছে একশো ষাট টাকা করে গস কাপড়। ডিজিটাল প্রিন্টের ভিতরে একবার অনেক সুন্দর কাপড়। এগুলো কখনো রং উঠবে না, ডিসকালার হবে না, দুই তিন বছরের উপরে বুসকা উঠবে না, রং উঠবে না, গ্যারান্টি। যাদের পছন্দ হয় দেখতে পারেন, খুব সুন্দরই নতুন কালেকশন। এই যে সাদা কাপড়টা দেখতেছেন, এটাও অনেক সুন্দর জামা বানাইলে। কালোটাও জয়পুরের ভিতরে, এটার রং কস গ্যারান্টি। এটাও অনেক সুন্দর একটি কাপড়। এগুলো একশো ষাট টাকা করে। সাদাটা আর কালোটা একশো ষাট টাকা, ডিজিটাল প্রিন্টেডটা একশো সত্তর টাকা। এটা হয়েছে বাটিকের, বাটিকের ভিতরে দুই হাত থেকে একটু বেশি পানা। এগুলো হয়েছে একশো টাকা। এগুলো হয়েছে রেগুলার বাসায় পরার জন্য, গরমের আরাম, দুই হাত পানার ভিতরে অনেক সুন্দর কাপড়গুলো, কাপড়ের প্রিন্টগুলো। এগুলার গজ হয়েছে মাত্র নব্বই টাকা করে, মাত্র নব্বই টাকা করে। এগুলোরও রং কস গ্যারান্টি, এগুলোরও বুসকা উঠবে না, দুই বছর রিল্যাক্সে ব্যবহার করতে পারবেন। অনেক সুন্দর প্রিন্টের ভিতরে, দেখেন পছন্দ হয় কি না। সবগুলো প্রিন্টই অনেক সুন্দর। এটা হচ্ছে কালো, ওটা হচ্ছে মিষ্টি কালারের ভিতরে, এটা হচ্ছে ফিরোজা কালার, এটা হচ্ছে কালো কালারের ভিতরে। কাপড়গুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের বাটিকের আরেকটা কালেকশন। এগুলো হচ্ছে শার্টিংয়ের প্রিন্টের কাপড়। এই সাদাটা কালোটা শার্টিং, শার্টিংয়ের উপরে প্রিন্ট, সাড়ে তিন হাত পানা। এগুলো হচ্ছে তিনশো বিশ টাকা করে গজ, গজ তিনশো বিশ টাকা করে। এগুলো হয়েছে জর্জেটের ভিতরে, একটু হালকা মোটা জর্জেটের ভিতরে গুটি গুটি কাজ করে। এগুলো অনেক সুন্দর কাপড়, গাউন এবং কামিজ ব্লাউজ বানানোর জন্য। এগুলো হয়েছে সাড়ে তিনশো টাকা করে গজ, তিনশো পঞ্চাশ টাকা করে। এগুলো তিনটা কালার আছে আমাদের কাছে এখন অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল তিনটা কালার আছে, সাদা, কালো আর হয়েছে পেঁয়াজ কালার। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আল্লাহ আপনার কাছে আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে।